ঘরে তোমাদের সবাইকে স্বাগত। দেখুন বন্ধুরা, আজকের একটা অন্যরকম রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি বানাবো ফ্রাই চিকেন। তার জন্যে আমি তিন পিস চিকেন নিয়েছি। দেখুন, আমি দু রকম নিয়েছি, এটা নিয়েছি একরকম আর এইগুলো নিয়েছি এরকম, এইভাবে চিড়ে নিয়েছি। দেখুন, এই ফ্রাই চিকেন বানাতে গেলে একটু বড় সাইজ করেই নিতে হয়, কিন্তু আমি এইভাবে বড় করে তিন পিস নিয়েছি। তোমরা তোমাদের প্রয়োজন মতোই নিতে পারো। আর এখানে আমি বাটার মিল্ক বাড়িতে কিভাবে তৈরি করতে হয় সেটা দেখাবো। এটাকে এক থেকে দেড় ঘন্টা বাটার মিল্কে রাখতে হয়। দেখুন না, মিশকা জ্বালাতন করছে। এখানে আমি টক দই নিয়েছি, ছোট একটা কাঁচের বাটির এক বাটি। এই বাটার মিল্কটা বাড়িতে কিভাবে বানাতে হয় আমি সেটা দেখিয়ে দেব। টক দই নিয়েছি, এর মধ্যে আমি জল দিয়ে দিলাম। দেখুন, এইভাবে জল দিয়ে দিলাম। দিয়ে এখানে লবণ দিয়েছি। এখানে লবণের ভাগটা একটু বেশি রাখতে হবে। এই লবণ দিয়ে দিলাম ছোটো চা চামচের দু চামচ। দিয়ে আমি এটা হাতের সাহায্যেই দিচ্ছি, এইভাবে মাখিয়ে নিচ্ছি। নিয়ে আমি এখানে এক থেকে দেড় ঘন্টা এই বাটার মিল্ক তৈরি হয়ে গিয়েছে বাড়িতে। দেখুন, একদম অতি সহজে এই বাটার মিল্ককে রাখলে কি হয় যে এই যে চিকেন ফ্রাইটা খেতে দারুণ লাগে। দেখুন, আমি এইভাবে তৈরি করে নিয়েছি। তোমরা চাইলে বাড়িতে ঘরোয়া উপকরণ দিয়ে ভালোভাবে বানাতে পারো। দেখুন, আমার এখানে তৈরি হয়ে গিয়েছে। এর মধ্যে আমি এবার এই চিকেনগুলো দিয়ে এক থেকে দেড় ঘন্টা রেস্টে রেখে দেব। দেখুন বন্ধুরা, এইভাবে আমি রেখে দেব। একটু ঢাকা দিয়ে আমি এক থেকে দেড় ঘন্টা পরে আবার এটাকে তুলে নেব। দেখুন, এবারে আমি ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। এই বাটার মিল্কের মধ্যে রাখলে খুব সুন্দর খেতে লাগে, ভিতরটা নরম হয় আর ভিতরটা হেভি ক্রিস্পি হয়। দেখুন বন্ধুরা দেখুন বন্ধুরা আমি এক থেকে দেড় ঘন্টা পরে আবার এটাকে নিয়ে ফিরে আসব। তার এখানে দু রকম কোটিং চাই, তার জন্যে আমি এক রকম আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি এখানে একটা বাটি নিয়েছি, এর মধ্যে একটা ডিম ফাটিয়ে নেব। দেখুন, একটা ডিম ফাটিয়ে নিলাম, একটা ডিম নিয়েছি, একটু গোলমরিচ নিয়েছি, আর এখানে আমি এর মধ্যে আমি এক চামচ দেখুন ময়দা দিয়ে দিলাম আর হাফ চামচ দিলাম। দিয়ে এটাকে এইভাবে আমি মাখিয়ে রেখে দেবো। দেখুন, এখানে কালারের জন্যে আমি অল্প সামান্য লঙ্কার গুঁড়ো দেবো। দেখুন, এটা এইভাবে আমি মাখিয়ে নিলাম।
রঙের জন্যে আমি এখানে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, দিয়ে এটাকে সাইড করে রেখে দিচ্ছি। এটা সাইড। দেখুন বন্ধুরা, আমি দেড় ঘন্টা পর ফিরে এসেছি। এদিকে দেখুন, আমার এই চিকেনটাকে আমি যে ভিজিয়ে রেখেছিলাম, এবারে আমি এইভাবে জল ঝরিয়ে আমি তুলে নিচ্ছি। দেখুন, এইভাবে আমি জল ঝরিয়ে একটা প্লেটে তুলে নিচ্ছি। এর ভিতরে জল থাকলে হবে না। দেখুন, এইভাবে আমি হাত দিয়ে চেপে চেপে জলটাকে, এক্সট্রা যে জল আছে সেটাকে আমি বাদ দিয়ে দিচ্ছি। দেখুন, এইভাবে আমি নিয়ে নিয়েছি। এদিকে আমি একটা ম্যারিনেশন করার জন্য একটা ব্যাটার বানিয়ে নেব। দেখুন, এখানে আমি প্রথম সাদা তেল দিয়ে দিলাম এক চামচ আর অল্প একটু সামান্য। তারপরে আমি এখানে দেড় চামচ আদা রসুন বাটা দিলাম, আর দিলাম একটুখানি ভিনিগার, আর দিলাম এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সয়া সস, আর এখানে কিছুটা অরিগানো দিয়ে দিলাম। দিয়ে এইভাবে আমি মাখিয়ে নিলাম। দেখুন, আমাদের এখানে ম্যারিনেশন করার জন্যে যে আমি ব্যাটারটা বানিয়েছি রেডি হয়ে গেছে। এর মধ্যে আমি একটু অল্প সামান্য লবণ দিয়ে দিলাম। এইভাবে আমি ম্যারিনেশন করার জন্য ব্যাটারটা রেডি করে নিয়েছি। আর অল্প সামান্য আমি গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম।
দেখুন, এবারে যে চিকেনের পিসগুলো আছে এর মধ্যে আমি এইভাবে দিয়ে হাত দিয়ে এর মধ্যে এইভাবে মাখিয়ে আমি দশ থেকে পনেরো মিনিট রেখে দেব। তোমরা চাইলে আধ ঘন্টাও রাখতে পারো, আর তাতে জিনিসটা আরও সুন্দর হয়। দেখুন, এইভাবে আমি দশ থেকে পনেরো মিনিট পরে আবার এটাকে নিয়ে দেখিয়ে দেব কিভাবে ম্যারিনেশন করে আমি রেখে দিয়েছিলাম। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়ে গিয়েছে। এর মধ্যে এদিকে আমি এইভাবে আমি ঢাকা দিয়ে রেখে দেব। দেখুন, এখানে আমি ঢাকা দিয়ে রেখে দেব। দেখুন বন্ধুরা, আগে যে আমি ডিম দিয়ে আর কিছুটা ময়দা দিয়ে, দু চামচ ময়দা দিয়ে আর একটুখানি গোলমরিচ দিয়ে যে আমি ব্যাটারটা বানিয়েছিলাম, এটাকে এইভাবে আমি বানিয়ে রেখেছিলাম। এটা এটা সাইড করে রেখে দেব। তারপরে আমি আরেকটা ম্যারিনেশনে যাব। দেখুন, এখানে আমি ময়দা নিয়েছি দেড়শো গ্রাম, আর কর্নফ্লাওয়ার নিয়েছি একটা ছোটো কাঁচের বাটির এক বাটি। এখানে আমি সামান্য লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, আর অরিগানো দিয়ে দিলাম, আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। এই চিকেন ফ্রাইটা এইভাবে ম্যারিনেশন করে নিলে দারুণ হয়। আর তারপরে আমি দেবো এখানে বেকিং পাউডার যৎসামান্য দিয়ে ভালোভাবে এইভাবে হাত দিয়ে মেখে নেব। দেখুন, এই শুকনো উপকরণ দিয়ে এইভাবে এখানে আদা রসুন এর পেস্ট দেওয়া হয়েছে। এখানে গুঁড়ো দিলেও হবে, যার কাছে যেমন থাকবে সেই হিসেবে বানিয়ে নিতে পারো, কোনো অসুবিধে নেই। এখানে আমি অল্প সামান্য লবণ দিয়ে দেব, আবারও একটু গোলমরিচ গুঁড়ো দেব।
দেখুন, এইভাবে আমি তৈরি করে নিয়েছি। এর মধ্যে একটা ছোট্ট টিপস দিয়ে দিই বন্ধুরা, এর মধ্যে অল্প সামান্য আমি জল ছিটিয়ে দেব। এইটা জল ছিটানোর কারণটা হচ্ছে এই যে ওই যে ফ্রাই চিকেনটা দেখতে এরম কেরম একটা এবড়ো খেবড়ো মতো দেখায় না, এই জলটা ছিটিয়ে দিলে ওইটা একদম সুন্দর ওই রকম পজিশানে হয়ে যাবে, দেখতে দারুণ লাগবে। দেখুন, এখানে আমি অল্প সামান্য জল ছিটিয়ে দেব। দেখুন, আমি অল্প সামান্য জল নিয়েছি, নিয়ে এইভাবে ছিটিয়ে দিয়েছি। দেখুন, আমার ম্যারিনেশান সব কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি দশ থেকে পনেরো মিনিট পরে আবারও ফিরে এসে পুরো ফাইনাল চিকেন ফ্রাইটা দেখাবো। দেখুন, এগুলো আমি এইভাবে সাইড করে রেখে দেব। দেখুন বন্ধুরা, একটা সস বানিয়ে নেব। তার জন্যে আমি এখানে গ্যাস জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। তার মধ্যে কিছুটা রিফাইন অয়েল দিয়ে দিলাম, আর দিলাম জিরা, একটু রসুন কুচি, দুটো কারি পাতা, সামান্য লবণ, অল্প সামান্য লঙ্কার গুঁড়ো কাশ্মীরি, অল্প একটু হলুদ গুঁড়ো। এটা ভালো ভাজলে হবে না, অল্প করে ভেজে নিতে হবে। দেখুন আমার হয়ে গিয়েছে, বন্ধ করে দিলাম গ্যাসটাকে। এদিকে আমি টক দই নিয়েছি, একদম দুর্দান্ত একটা সস বানিয়ে নেব। দেখুন, এখানে টক দই নিয়েছি, এই টক দইয়ের মধ্যে এটা আমি দিয়ে দিলাম। দেখুন, একদম এই ফ্রাই চিকেনের সাথে এই সসটা খেতে দারুণ লাগে। দেখুন, এইভাবে আমি বানিয়ে নিয়েছি। একদম অল্প সময়ের মধ্যে একটা দুর্দান্ত সস বানিয়ে নিয়েছি। দেখুন, এটা এই ফ্রাই চিকেনের সাথে দারুণ লাগবে খেতে। আমি এটাকে সাইড করে রেখে দেব।
দেখুন বন্ধুরা, আমি এবারে কোটিংগুলো সব করে নেব। দেখুন, আগে প্রথম আমি এখানে আধ ঘন্টা পর ফিরে এসেছি। দেখুন, আমি চিকেনগুলোর প্রথম কোটিংটা আগে করে নেব, যেটা আমি ডিমের ব্যাটার একটু ময়দা দিয়ে বানিয়েছিলাম আর গোলমরিচ দিয়ে, সেটাকে এর মধ্যে এইভাবে দেখুন এইভাবে আমি দিয়ে দিচ্ছি। এইভাবে দিয়ে দেখুন, এইভাবে বাড়িতে বানিয়ে দেখবেন একদম ক্রিসপির মতো লাগবে এই চিকেন ফ্রাইটা। দেখুন, আমি এখানে এইভাবে নিয়েছি, নিয়ে এইভাবে ময়দা দিয়ে প্রথম হালকা হাতে এইভাবে আমি মাখিয়ে নিচ্ছি। দেখুন, আমি প্রথম দিয়েছি হালকা হাতে, এবার যখন আমি তুলে নেব এইভাবে চেপে দিয়ে দেখুন এইভাবে চেপে নিয়ে আমি রেডি করে নেব। দেখুন, এইভাবে বাড়িতে একবার হলেও বানিয়ে দেখবেন, দুর্দান্ত লাগে খেতে বন্ধুরা। দেখুন, আমি এবার তুলে নেব, এইভাবে চেপে চেপে দিয়ে তারপরে আমি তুলে নেব। দেখুন দেখুন কত সুন্দর হয়েছে। আমি এইভাবে এর মধ্যে রেখে দিলাম। দিয়ে আবারও আমি যে লেগ পিসগুলো নিয়েছি এই ডিমের গোলার মধ্যে এইভাবে দিয়ে নিচ্ছি। দিয়ে আবারও আমি এই ময়দার ব্যাটারের মধ্যে এইভাবে হালকা হাতে প্রথমটা দিয়ে দিচ্ছি। তারপরে আমি দেখুন এইভাবে আবারও আমি চেপে তুলে নিচ্ছি। দেখুন, একদম অতি সহজ, একটু সময় নিয়ে একটু ধৈর্য নিয়ে করলে একদম দারুণ একটা চিকেন ফ্রাই বাড়িতেই বানিয়ে ফেলতে পারবে অতি সহজে। দেখুন, এইভাবে যখনই তুলবেন তখনই একটু এরম হাতের মধ্যে চেপে নিয়ে তুলে নেবেন। আর যে আমি সসটা বানিয়েছি একদম অন্যরকম সস, ওরকম সস একবার হলেও বানিয়ে এরকম চিকেন ফ্রাইয়ের সাথে খেয়ে দেখবেন দুর্দান্ত লাগে। দেখুন, এই যে আমি নিয়ে নিয়েছি। আবারও আমি এইভাবে চিকেনটাকে তুলে এই ডিমের গোলার মধ্যে নিয়ে দেখুন এইভাবে দিয়ে দিলাম। আবারও আমি হালকা হাতে এইভাবে দিয়ে কোটিং করে নিলাম। আবার এইভাবে ঘুরিয়ে দিলাম। প্রথম আমি হালকা হাতে দিয়েছি, এবারে আমি চেপে দেব, দিয়ে তুলে নেব। দেখুন, এইভাবে আমি চেপে দিয়ে তুলে নেব।
দেখুন বন্ধুরা, আমার তিনটি রেডি হয়ে গিয়েছে। দেখুন এইভাবে আমি রেডি করে নিয়েছি। এবার চলে যাব উনুন ধারে। দেখুন বন্ধুরা, এখানে আমি কিছুটা রিফাইন অয়েল হালকা গরম করে নিয়েছি। এবারে আমি এর মধ্যে এই চিকেন ফ্রাইগুলো দিয়ে দেব। দেখুন এইভাবে দিয়ে দেব। এখানে আমি দুবার ফ্রাই করব। দেখুন এইভাবে আমি দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, এখানে একদম লো ফ্লেমে দিয়ে রাখতে হবে। দেখুন এইভাবে আমি পাঁচ মিনিট ফ্রাই করে নিয়ে এপিট এপিট করে তুলে নেব, নিয়ে আবার ফের আর একবার ফ্রাই করে নেব। দেখুন বন্ধুরা, আমি এই পাঁচ মিনিট পরে এভাবে উল্টে দিলাম। দেখুন কত সুন্দর হয়েছে। দিয়ে আবারও আমি পাঁচ মিনিট একদম হালকা আঁচে এটাকে ফ্রাই করে নেব। আমি পাঁচ মিনিট পরে আবার ফিরে এসেছি। দেখুন আমার এই চিকেন ফ্রাইগুলো কত সুন্দর হয়েছে। এবারে আমি গ্যাসটাকে বন্ধ করে দিয়ে এটাকে আবার তুলে নিয়ে দশ মিনিট রেস্ট করে নিয়ে আবার আমি ফ্রাই করে নেব। নিলে একদম আমার ফাইনাল হয়ে যাবে। দেখুন কত সুন্দর হয়েছে। এখানে আমি একটা টিপস দিয়ে দিই, এখানে যে আমি ম্যারিনেশন করেছিলাম ওর মধ্যেই আবার ফের একবার আমি কোট করে নেব। তাতে কি হবে, জিনিসটা আরও দেখতে সুন্দর আর খেতে আরও দুর্দান্ত লাগবে বন্ধুরা। দেখুন এইভাবে আমি এর মধ্যে দিয়ে পাঁচ মিনিট রেস্টে রেখে আবার আমি ফ্রাই করে নেব। দেখুন দেখুন কত সুন্দর হয়েছে। এবারও আমি ঠান্ডা করে এর মধ্যে দিয়ে আমি এখানে ডবল কোট করছি। দেখুন এইভাবে আমি ডবল কোট করে নিয়ে আবার আমি ফ্রাই করব। এইভাবে একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন, দুর্দান্ত খেতে লাগে। দেখুন এইভাবে আমি আবারও কোট করে নিচ্ছি। এখানে অবশ্যই বন্ধুরা একটু ঠান্ডা করে নিতে হবে, না হয়তো জিনিসটা ভালো হবে না।
দেখুন বন্ধুরা, আবারও আমি ডিমের গোলার মধ্যে এইভাবে চুবিয়ে নিচ্ছি। দেখুন, এইভাবে মাখিয়ে নিয়ে আবারও আমি এই এর মধ্যে দিয়ে দিলাম। এটা কি হবে, দেখতে দুর্দান্ত হবে আর খেতেও দুর্দান্ত হবে। দেখুন, এইভাবে আমি নিয়ে নিয়েছি। দেখুন, এইভাবে আমি আবারও ফের কোট করে নিচ্ছি। আমার এই চিকেন ফ্রাই রেসিপিটা যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর এক Mishkar rannaghor যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও এরম নতুন নতুন রেসিপি পেতে। দেখুন, এইভাবে আমি আবারও ফের কোট করে নিয়ে আবারও একদম ফাইনাল আমি ফ্রাই করে আপনাদেরকে দেখিয়ে দেব। দেখুন, এইভাবে আমি চেপে নিয়েছি। দেখুন বন্ধুরা, আবারও আমি উনুন ধারে চলে এসেছি। দেখুন, এবার আমি ফাইনাল ফ্রাই করে নেব। দেখুন, এইভাবে আমি দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, এই ডবল কোট করার পরে এই ফ্রাই চিকেনটা কি দারুণ হয়ে গিয়েছে। দেখুন, দেখতে কি দারুণ লাগছে। এবারে আমি এইভাবে আর এক পিঠ করে উল্টে দিয়ে পাঁচ মিনিট পরে আবারও আমি ফিরে আসছি। দেখুন, এইভাবে হালকা আঁচে পাঁচ মিনিট আমি ফ্রাই করে নিয়ে আবার ফিরে আসছি।
দেখুন বন্ধুরা, একদম আমার এই ফ্রাই চিকেনটা রেডি হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে। এবারে আমি একটু তেল ঝরিয়ে নামিয়ে নেব। দেখুন অতি সহজে আমি বাড়িয়ে বানিয়ে ফেললাম ফ্রাই চিকেন বা কে কেআইসি চিকেন। দেখুন কি দারুণ হয়েছে দেখতে। আর আমি যে সসটা বানিয়েছি ওই দিয়ে খেতে দারুণ লাগবে। এই ভিডিওটা যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর আমার Mishkar rannaghor যদি নতুন বন্ধু হয়ে থাকো সাবস্ক্রাইব করে দিও এরম নতুন নতুন রেসিপি পেতে। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। আমি একটু ঠান্ডা করে নিয়ে আবার দেখিয়ে দেব। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে একদম পুরো ফ্রাই চিকেনের এই রেসিপিটা যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর আমার Mishkar rannaghor যদি নতুন বন্ধু হয়ে থাকো সাবস্ক্রাইব করে দিও এরম নতুন নতুন রেসিপি পেতে। দেখুন কত সুন্দর হয়েছে। এটা গরম গরম খেতে দারুণ লাগে। বাড়িতে একবার হলেও বানিয়ে দেখবেন, দুর্দান্ত লাগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার মিশকার।